এই মুহূর্তে বিএনপির পথেই যেন হাঁটছে এনসিপি, অর্থাৎ বিএনপি যে যে বিষয়গুলোতে তারা তাদের সম্মতি প্রদান করছে, এনসিপি সেম একই বিষয়ে তাদের সমর্থন জ্ঞাপন করছে। অর্থাৎ এনসিপি এই মুহূর্তে আলাদাভাবে না হেঁটে তারা বিএনপির পথ অনুসরণ করার মাধ্যমে রাজনীতি করতে চাচ্ছে বা তাদের রাজনৈতিক ভবিষ্যৎ গড়তে চাচ্ছে বলে মনে হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, গত কয়েকদিন থেকে এনসিপি বুঝতে পেরেছে তারা কোনোভাবেই বিএনপিকে অ্যাভয়েড করে বা বিএনপিকে বয়কট করে তারা অন্তত বাংলাদেশের রাজনীতিতে জনপ্রিয়তা অর্জন করতে পারবে না এবং কোনোভাবেই এই দেশে তারা স্থায়ী হতে পারবে না, যার কারণে বিএনপির মতন বড় দলকে তারা এখন আর নিজেদের বিপক্ষে নিতে চায় না। অর্থাৎ বিএনপির সাথেই তারা এক প্রকার কোয়ালিশন করে বা জোট করার মাধ্যমে রাজনীতি করার ক্ষেত্রে অগ্রসর হচ্ছে। এমনকি দেখা যাচ্ছে যে গত বেশ কয়েকদিন থেকে, বিশেষ করে যখন গতকাল থেকে রাজনৈতিক আলোচনা শুরু হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিভিন্ন রাজনৈতিক দলগুলো যখন পর্যায়ক্রমে আলোচনা হচ্ছে, ঠিক তখনই বিএনপি যে যে বিষয়গুলোর প্রতি তাদের মত দিচ্ছে বা তাদের সমর্থন দিয়েছে, এনসিপি সেম একই বিষয়গুলোতে বিএনপির মতোই তারাও সে সমস্ত বিষয়গুলোর প্রতি তাদের সমর্থন জানাচ্ছে। আর এখান থেকে রাজনৈতিক বিশ্লেষকরা অভিমত জানাচ্ছে যে বিএনপি এবং এনসিপি এই মুহূর্তে তারা একই পথে হাঁটছে এবং একই উদ্দেশ্য নিয়ে তারা হাঁটছে। তেমন একটি ঘটনা আজকে ঘটেছে। এবার বিএনপি এবং এনসিপি সহ কয়েকটি দল সরকারের স্থায়িত্বের জন্য আস্থা ভোটের পক্ষে তাদের মতামত দিয়েছে। সংবিধানের সত্তর অনুচ্ছেদের বিদ্যমান বিধান অনুযায়ী সংসদ সদস্যদের আস্থা ভোটের পক্ষে কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত্য পোষণ করে বিএনপি ও এনসিপি বলেছে, সরকারের স্থায়িত্বের জন্য এই বিধান প্রয়োজন। তবে কোন কোনো তবে কোনো কোনো দল বিষয়টি নিয়ে আরও আলোচনার জন্য বলেছেন। আজকের বৈঠকে সংবিধানের সত্তর অনুচ্ছেদ, নিম্নকক্ষে নারী আসন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নির্ধারণ, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ও কার্যপরিধির একটি অংশ নিয়ে আলোচনা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশের রাজনৈতিক, সামাজিক পরিস্থিতি ও সংস্কৃতি বিশ্লেষণ করে এবং উপমহাদেশের চর্চা বিবেচনা করে তার দলের পক্ষ থেকে উপযুক্ত মত হচ্ছে, সত্তর অনুচ্ছেদ অনুযায়ী আস্থা ভোট না থাকলে সরকার পরিচালনায় স্থায়িত্ব থাকবে না, প্রতিনিয়ত সরকার পরিবর্তিত হতে থাকবে, যা শোভনীয় হবে না। আস্থা ভোট, অর্থ বিল এবং সংবিধান সংশোধন ছাড়া সংসদ সদস্যরা স্বাধীনভাবে মতামত প্রদান করবেন, এতে বিএনপি একমত। কিন্তু জাতীয় নিরাপত্তা প্রশ্নে এই আস্থা ভোটের বিষয়টি সত্তর অনুচ্ছেদে যুক্ত করতে বিএনপি প্রস্তাব করেছে। এনসিপির যুগ্ম আহ্বায়ক ও সংস্কার সমন্বয় কমিটির সমন্বয়ক সারোয়ার তুষার বলেন, অর্থ বিলের পাশাপাশি আস্থা ভোট থাকতে হবে, কারণ সংসদ সদস্যদের স্বাধীনতা যেমন দরকার, তেমনি সরকারের স্থিতিশীলতাও দরকার।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, ঐক্যমত্যের বিষয়গুলোই সিদ্ধান্ত নেওয়ার আগে তারা আরেকবার আলোচনা করবেন। এ বিষয়ে গণসংহতি আলোচনার এ বিষয়ে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, এই প্রসঙ্গে কোনো উপায় বের করতে হবে। একদিনে শেষ না করে আরেকটি আলোচনায় বসে কোথায় ঐক্যমত্য হলো তা চূড়ান্ত করতে হবে। আজকের আলোচনায় সর্বমোট তিরিশটি রাজনৈতিক দল অংশ নিয়েছিল। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের সভাপতিত্বে এ বৈঠক উপস্থিত এ বৈঠক অনুষ্ঠিত হয়। তো মূল বিষয় হচ্ছে সংবিধানের যে সত্তর অনুচ্ছেদ, এই সত্তর অনুচ্ছেদের বিষয়টি নিয়েই বিএনপি এবং এনসিপি তারা একই ভাবে কথা বলেছে, অর্থাৎ তারা একই মতামত দিয়েছে। এই সত্তর অনুচ্ছেদ রাখতে হবে এবং সত্তর অনুচ্ছেদ না রাখলে পরবর্তীতে সরকারের স্থায়িত্ব নিয়ে সমস্যা হবে। অর্থাৎ দেখা যাবে যে বিভিন্ন সময় সরকার পরিবর্তিত হতে আসে, এটা কখনো গণতান্ত্রিক স্থিতিশীলতা বা রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ভালো কোনো দিক হবে না। তবে এটা মূল বিষয় নয়। মূল বিষয় হচ্ছে যে এই মুহূর্তে এনসিপি এবং বিএনপি তারা একই পথে হাঁটছে এবং এটা দৃশ্যমান হয়ে উঠেছে গতকাল থেকেই। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় যে এনসিপিকে এই মুহূর্তে বিএনপিকে ফলো করে তাদের রাজনৈতিক কর্মকৌশল বা পরবর্তী তাদের কৌশল নির্ধারণ করছে, নাকি এটা তাদের লোক দেখানো এবং গোপনে গোপনে ঠিকই তারা বিএনপিকে অ্যাভয়েড এবং বয়কট করে চলে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.